রায়ট, তোর প্ল্যান খুবই খতরনাক, এতে পৃথিবীর সমস্ত লোক মরে যাবে, আর আমি তোকে এটা করতে দেব না। ভেনম, তুই আমার সঙ্গে থাক আর না থাক, আমার যেটা প্ল্যান আমি সেটা করব। সমস্ত সিম্বিয়টকে আমি পৃথিবীতে নিয়ে আসব। রায়ট, তুই পাগল হয়ে গিয়েছিস। তোরও হোস্ট একটা মানুষ আর আমারও হোস্ট একটা মানুষ, এভাবে সমস্ত মানুষকে তুই মারতে পারিস না। ও সব আমি জানি না ভেনম, তুই আমার সঙ্গ দিবি না তাহলে তুই মরবি। আমি তোর দুর্বলতা জানি। এই খা, এখনো বেঁচে আসিস তাহলে এই খা। আরে এই রায়ট আমাকে কি দিয়ে মেরেছে? এটা কি? আমি তো আমার হোস্টের থেকে আলাদা হয়ে গিয়েছি। আমার হোস্ট এডি কোথায়? এই যে এডি। এই হোস্টের জন্যই তুই আমার সঙ্গ দিবি না বলছিলিস? তাহলে দেখ তোর সামনেই তোর হোস্টকে আমি খেয়ে নেব। চলে আয় তুই, ফটাফট করে আমি একে খেয়ে নিয়েছি। এবার ভেনম তোকেও খাবো। আরে এই রায়ট তো আমার সামনেই আমার হোস্টকে খেয়ে নিল। আমি এখন একে হারাতে পারবো না, আমাকে এখান থেকে পালাতে হবে। আর আমাকে খুঁজতে হবে একটা নতুন হোস্ট, তারপর আমাকে নিজেকে আপগ্রেড করতে হবে, তবেই গিয়ে আমি এই রায়টকে হারাতে পারবো। আর এত সব করতে হবে আজকের মধ্যেই, না হলে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু আজ আমি আশেপাশে কোনো মানুষকে দেখতে পাচ্ছি না। ওই যে ওখানে কেউ একটা আছে, এ তো এক্সারসাইজ করছে, এর শক্তি আছে, এ হবে আমার হোস্ট। অনেক দিন হলো আমি ব্যায়াম করিনি, খেয়ে খেয়ে আমি মোটা হচ্ছিলাম, তাই ভাবলাম আজ একটু ব্যায়াম করা যাক। আরে কিছু তো একটা বলতিছে যা আমি বুঝতে পারছি না। যাই হোক, একে আমি ফটাফট করে খেয়ে নেই, তারপরে হবে আমার হোস্ট। চলে আয় তুই। আরে ভাই, কিছু তো একটা হয়েছিল আমার সঙ্গে। আমি এখানে ব্যায়াম করছিলাম, তারপর হঠাৎ করে আমি মাটির নিচে ঢুকে গিয়েছিলাম, আবার বেরিয়েও এসেছি। মনে হচ্ছে আমার বডির মধ্যে কিছু একটা ঢুকে গিয়েছে। এসব হচ্ছে এটা কি? ফ্র্যাঙ্কলিন, আমি হলাম ভেনম। ও, এটা কি জিনিস? আমার পেটের ভেতর থেকে এটা কি বেরিয়েছে? আরে চপ তো ভয়ে দেখে পালিয়ে যাচ্ছে। যাই হোক, এসব কি হচ্ছে? ওয়ে, তুই কে? আরে আমি বললাম না, আমি হলাম ভেনম, একটা সিম্বিয়ট। আমি মানুষদের আমার হোস্ট বানাই। আরে সেসব তো ঠিক আছে, কিন্তু এখন তুই আমার বডি থেকে বেরা। আমাদের বেঁচে থাকার জন্য হোস্টের দরকার, তবু আমি তোর বডি ছেড়ে দেব, কিন্তু তার আগে তোকে আমাকে সাহায্য করতে হবে, আমাকে আপগ্রেড করে। না হলে আমাদের সিম্বিয়টদের জেনারেল রায়ট ও সমস্ত সিম্বিয়টকে পৃথিবীতে নিয়ে আসবে আর সমস্ত মানুষকে মেরে ফেলবে, আর আমরা ওকে আটকাতেও পারবো না। আরে না, এটা তো খুবই বড় সমস্যা। আরে ভাই, সমস্ত মানুষ এভাবে মরতে পারে না। আচ্ছা ঠিক আছে, তাহলে বল তোকে আপগ্রেড করার জন্য কি করতে হবে? আরে কি আর করতে হবে, তোকে গিয়ে গুন্ডাদের মারতে হবে, আরও বাকি ইভিল সিম্বিয়টদের মারতে হবে, তাহলে আমার শক্তি বেড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। দেখি গুন্ডারা কোথায়। আরে ভাই কি সব সমস্যা, আর এর মধ্যে আমি সবসময় কি করে ফেসে যাই।
এমনিতে আশেপাশে অনেক গুন্ডারা ঘুরে, কিন্তু আজই আমি কাউকে দেখতে পাচ্ছি না। যখনই ওদের দরকার তখনই পাওয়া যায় না। আরে ভাই কোথায় গুন্ডা? আরে ওদিক থেকে কারোর একটা শব্দ আসছে। হ্যাঁ ওখানে কিছু গুন্ডা আছে মনে হচ্ছে। চলো আমি আমার ফোনের ক্যামেরাতে দেখি। হ্যাঁ ওই যে কয়েকজন মিলে একটা ওয়ার্কারকে মারছে। আরে একটা জেলের কয়েদিও আছে। আচ্ছা তাহলে এদেরকে মারবো। চলো ওখানেই ফটাফট করে যাওয়া যাক। ওকে আমি এসে গিয়েছি এখানে। আরে মার মার, একে ভালো করে মার, আমাদের চুরি করতে দেবে না। আমরা এই ট্রান্সফর্মারগুলো চুরি করে বিক্রি করবো ভাবছিলাম। সরকারের মাল চুরি করছি আর এর সমস্যা হচ্ছে, মেরে ফেলাকে। আরে এরা তো শুধু গুন্ডা নয়, চোরও। মানে এখান থেকে ট্রান্সফর্মার চুরি করবে, কিন্তু ওদের কাছে সব বড় বড় ওয়েপেন আছে আর আমার কাছে কিছু নেই। আমি কি গিয়ে ওদের মারতে পারবো? আরে তুই চল না, আমি তো শক্তি বাড়িয়ে দিয়েছি, তুই ওদের মারতে পারবি, চল ওখানে। আরে ভাই কি সব সিম্বিওটের চক্করে পড়েছি। আশা করছি যে সঠিক বলছে, আমার শক্তি বেড়ে গেছে, না হলে আজ এরাই আমাকে মেরে ফেলবে। ওই দাঁড়া সবাই। আর আরও একটা লালু লাল এসে গেছে আমাদের আটকাবে বলে। ভাই লোক প্রথমে একে মার, তারপরে আমরা এখান থেকে চুরি করা যাব। মারা শুরু করে কে? আরে ভাই সত্যি তো এরা মারা শুরু করেছে। আবে চাকুতে মেরে যাচ্ছে, এই জন্যই জেলের মধ্যে গিয়েছিল। ও ভাই এ তো একটা শর্ট বের করেছে, আজব ধরনের শর্ট, শর্ট খুড়ল সব নিয়ে আমাকে মারছে। আবে এই সিম্বিওটটা বলছিল আমার পাওয়ার বেড়ে গেছে, সত্যি কি পাওয়ার বেড়েছে না বাড়েনি? আরে তুই একবার ওদের মারার চেষ্টা করেছিস কি? ওদের মেরে তো দেখ। আরে এরা এতই মেরে যাচ্ছে যে আমি এদের মারার সুযোগই পাচ্ছি না। কেমন এই খা। হো ভাই সত্যি আমার শক্তি বেড়ে গেছে, এক ঘুষিতে একে কাত করে দিয়েছি। তুইও খা ঝটকা। অল রাইট, সিম্বিওটটা সত্যিই বলেছিল আমার শক্তি অনেক বেড়ে গেছে। আবে এই জেলের কয়েদিটা, এর এখনো ভয় লাগছে না। কামন, আর তুইও খা লাত। ওকে একে এক লাত মেরে উড়িয়ে দিয়েছি। আরে তখন বেঁচে আছে। ওকে এবারে মরেছে। আরে এও বেঁচে ছিল, এদের একটু শক্তি বেশি ছিল। যাই হোক এখন আমি সবাইকে মেরে ফিনিশ করে দিয়েছি। আরে দাঁড়িয়ে আছিস কেন? এবার এদের খেয়ে নে। কি আমি এদের খাবো? আবে তুই পাগল হয়ে গিয়েছিস নাকি? আমি এদের খেতে পারবো না। মারা পর্যন্ত ঠিক ছিল, এখন আমাকে খেতে বলছে, আমি এসব করতে পারবো না। আরে এদের না খেলে আমাদের শক্তি কি করে বাড়বে? তুই দাঁড়া, আমি খেয়ে নিচ্ছি সবাইকে। ওকে সবাইকে খেয়ে নিয়েছি। আরে না, এ তো সত্যি সবাইকে এক ঝটকাতেই খেয়ে নিয়েছে। এসব কি ছিল? ও কিন্তু এতে আমাদের শক্তিও বেড়ে গেছে, মানে আমার বডি এখন অনেকটাই বড় হয়ে গেছে আর আমার পাওয়ার অনেক বেড়ে গিয়েছে। এক জাম্পে আমি নিচ থেকে ওপরে এসে গিয়েছি। ও এই ট্রাকটাকে উঠাতে পারবো? ইয়েস, পুরো একটা ট্রাককে উঠে নিয়েছি। কি পাওয়ারফুল হয়ে গেছি আমি। তার মানে ভেনম আমাকে ঠিকই বলেছিল এভাবে আমি এই স্যুটটাকে আপগ্রেড করতে পারি। চলো এই স্যুটটাকে আরও বেশি আপগ্রেড করতে হবে, তবে গিয়ে ওই জেনারেলকে হারাতে পারবো। হ্যাঁ, তুই যখন রায়টকে হারাতে পারার মতো শক্তিশালী হয়ে যাবি আমি তোকে বলেই দেব।
ঠিক আছে, বুঝতে পেরে গেছি। চলো এখন দেখি আর কাকে খাওয়া যায়। আর তো কোনো গুন্ডাকে দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে কি চলছে? এখানে অনেকজন এক জায়গাতে দাঁড়িয়ে আছে। এসব হচ্ছে এটা কি? ও, এদেরও মুখ কিছুটা আমার স্যুটের মতো, মানে এরাও কি কোনো সিম্বিয়ট?
তোমরা সবাই আজ থেকে আমার অর্ডার শুনবে। আমি তোমাদের আমার সিম্বিয়ট দিয়েছি, এবার তোমরা পুরো শহরে ছড়িয়ে যাও আর সবাইকে তোমাদের মতো সিম্বিয়ট বানাও, তারপর হবে কার্নেজের রাজত্ব।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এই একটা ইভিল সিম্বিয়ট, একে গিয়ে তুই হারা, তো শক্তি বাড়বে। হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি। আর এমনিতেও এর প্ল্যান হেভি খতরনাক। এও লস স্যান্টোস শহরের ওপরে রাজত্ব করতে চায়। এরা শান্তিতে থাকতে পারে না নাকি? ওই কার্নেজ, তোর প্ল্যান আমি সাকসেসফুল হতে দেবো না।
আরে ভেনম, তুই আমাকে আটকাতে পারবি না। এখানে সব গল্ফ প্লেয়ারকে আমি কার্নেজের সিম্বিয়ট বানিয়েছি। ওই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মেরে ফেলাকে।
আরে এর বলার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো সিম্বিয়টগুলো আমাকে মারার জন্য আসছে। তোদেরকে আমি মারছি এক্ষুনি। আরে ভাই, একজন তো আমাকে ধরে কামড়াতেই শুরু করেছে। ওই ছাড় আমাকে। আবে কি সব সিম্বিয়ট, একটা সিম্বিয়ট অলরেডি আমার উপরে চড়ে আছে, বাকি সিম্বিয়টরা আমাকে কামড়ানোর জন্য আসছে। কেমন এই খা। ওকে, এই ধরনেরও অ্যাটাক আমি করতে পারি। এক একটা অ্যাটাকে এক একটা সিম্বিয়ট মরছে। ভাই ভাই, এই ভেনম আমার শক্তি অনেক বাড়িয়ে দিয়েছে। আর তিন চারটা বেঁচে আছে, এদেরকেও ফিনিশ করতে হবে। কেমন মরে যা সবাই। অল রাইট গাইস, মোটামুটি সবাইকে মেরে দিয়েছি, বাস একটা দুটোই বেঁচে আছে। একটা আমার কাছে শুয়ে শুয়ে আসছে। কেমন তুইও খা। ওকে, সব সিম্বিয়টদের খেলা শেষ। কিন্তু ওই কার্নেজ, আবে কার্নেজ তো এখানে লেকচার দিচ্ছিল, ও কোথায় গেল? ও এই যে আমার পেছন থেকে এসে গেছে।
ভেনম, তুই আমার ছোট ছোট সিম্বিয়টদের হারিয়ে ভাবছিস আমাকে আটকে দিবি? তোকে আমি দেখাচ্ছি আমার আসল শক্তি। কামন, এই খা তুই।
ও ভাই, ওই কার্নেজকে দেখতে অতটা ছোট, কিন্তু শক্তি কি বেশি। এক লাথে আমাকে এত দূর পাঠিয়ে দিয়েছে। আরে এটা কি ডেডপুল? এ কোথায় যাচ্ছে? ওই ডেডপুল কোথায় যাচ্ছিস তুই?
আরে বাস এমনি ঘুরতে বেরিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে ভাবতে হবে কি করে কার্নেজকে হারাতে পারি।
আরে ফ্র্যাঙ্কলিন, এক্ষুনি তুই যার সঙ্গে কথা বলছিলিস ওকে খেয়ে নে, ওর শক্তি অনেকটা বেশি।
আরে ভেনম, তুই কি বলছিস? আমি ডেডপুলকে খেয়ে নেবো?
যদি তোর শক্তি চাই তাহলে ওই ডেডপুলকে খেতে হবে।
এখন আমার কাছে কোনো আর অপশন নেই, এই ডেডপুলকে খেতে হবে, না হলে পুরো শহর ধ্বংস হয়ে যাবে। ডেডপুল আমাকে ক্ষমা কর, এখন তুই চলে আয় আমার পেটের মধ্যে। ওকে ভাই, পুরো ডেডপুলকে খেয়ে নিয়েছি। এবার জানি না কি হবে। ও, এই ডেডপুলকে খাওয়ার ফলে আমি আবার আপগ্রেড হয়ে গেছি। আর এবার মনে হচ্ছে আমার শক্তি অনেক বেড়ে গেছে। ইয়েস, এক জাম্প করে আমি এসে গেছি গল্ফ কোর্সে। এবার দেখি ওই কার্নেজ কোথায়। কার্নেজ, ও এটা কি?
কার্নেজেরও সাইজ অনেক বড় হয়ে গেছে।
আমি জানতাম তুই ফিরে আসবি, তাই এখানে তুই যতগুলো সিম্বিয়টকে মেরেছিলিস আমি সবাইকে খেয়ে নিয়েছি, আর আমার শক্তি বেড়ে গেছে। তুই আপগ্রেড নিয়ে এসেছিস তো কি হয়েছে, তাও আমাকে হারাতে পারবি না।
আরে ভাই, এ তো হেভি চালাক, নিজেকে আপগ্রেড করে নিয়েছে। তাও দেখা যাক কার শক্তি বেশি। ওকে ভাই, একে কি মেরেছি, কিন্তু এও ঘুরে আমাকে মারা শুরু করেছে। আবে ভাই সব, আরে আমি একে জাম করে হাওয়াতে মারবো ভাবছিলাম, এই জাম করে আমাকে হাওয়াতে মেরেছে। আরে এক সেকেন্ড দাঁড়া, এ তো আমাকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, কিন্তু আমি এর কাছে হারতে পারি না। আমি যদি এর কাছে হেরে যাই তাহলে পুরো পৃথিবী খতম হয়ে যাবে। কেমন? আরে এক সেকেন্ড দাঁড়া, আমাকে মারার সুযোগ দে। এবার মার খেয়ে দেখ কেমন লাগে। ওকে গাইস, একে মারার সুযোগই দেবো না। মনে হচ্ছে হেরে গেছে। ইয়েস, কার্নেজ হেরে গেছে। চলো এবার এই কার্নেজকেও খাওয়া যাক। আমার মনে হচ্ছে এই কার্নেজকে খেলে আবার একটা আপগ্রেড পেয়ে যাবো। ইয়েস, মনে হচ্ছে আমার পাওয়ার বাড়ছে। দেখা যাক। ওহো ভাই, এবারের আপগ্রেড তো দেখো, আমার বডি অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। আর পাওয়ার, ইয়েস, কত উঁচু জাম্প লাগিয়েছি। ও ভাই, কি পাওয়ারফুল হয়ে গেছি আমি। এখন তো আমি শহরের মধ্যে সব কিছু ধ্বংস করতে পারি, কিন্তু এই ধ্বংস করা আমার কাজ নয়। আমাকে আটকাতে হবে সিম্বিয়টদের জেনারেলকে।
আরে না ফ্র্যাঙ্কলিন, এখনও তো শক্তি এতটা বাড়েনি যে তুই রায়টকে হারাতে পারবি। আমি শুনেছিলাম পাহাড়ের কাছে একটা বায়োসিম্বিয়ট থাকে, ওকে খেয়ে তো শক্তি বাড়তে পারে।
বায়োসিম্বিয়ট এর সম্বন্ধে আমি আগে শুনিনি। তো চলো এবার সোজা যাওয়া যাক পাহাড়ে। Let's go. All right guys, jump করে এসে গেছি পাহাড়ের কাছে জঙ্গলে। এখানে কি হচ্ছে? এখানে জোর একটা মিউজিকের শব্দ আসছে। আরে জঙ্গলের মধ্যে এত জোরে কে মিউজিক চালাচ্ছে? অল রাইট, মিউজিকটা শব্দ আসছে এই দিক থেকে। চলো গিয়ে দেখি ওখানে হচ্ছেটা কি। ও ভাই, এটা কি হচ্ছে? যত আমি মিউজিকটার কাছে আসছি আমার শক্তি কমে যাচ্ছে। এই মিউজিকে কি ভেনম দুর্বল হয়ে যাচ্ছে?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমরা সিম্বিওটরা জোর শব্দ শুনতে পারি না, তাড়াতাড়ি এটাকে বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কিভাবে এটাকে বন্ধ করা যায়। আবে এই ভেনমের পাওয়ার খুব কমে গেছে। আর সামনে এসব হচ্ছেটা কি? ও ভাই, কয়েকটা গুন্ডা মিলে একটা বুড়ো লোককে বক্সের মাঝে রেখে এভাবে মিউজিক শোনাচ্ছে। আবে এদেরকে দেখাচ্ছি মজা, কিন্তু তার আগে আমাকে এই মিউজিকটাকে বন্ধ করতে হবে। এই যে জেনারেটর, এটাকে যদি ভেঙে দেই তাহলে মিউজিকটা বন্ধ হয়ে যাবে। চলো। ও, আমার কাছে এখন আগুন জ্বালানোরও শক্তি আছে। এভাবে হাত দিয়েই আমি এই জেনারেটরটাকে জ্বালিয়ে দিয়েছি আর মিউজিকটাও বন্ধ হয়ে গেছে। এবার গিয়ে এদেরকে মারি। ওয়ে তোরা দাঁড়া, এই বুড়ো লোকটাকে মিউজিক শোনাচ্ছিলিস, এই খা। অল রাইট ভাই, এক মুক্কাতে উড়ে গেছে। আর এরা আমাকে গুলি মারা শুরু করেছে। তোদের গুলিতে আমার কিছুই হবে না, দাঁড়া তোদেরকে আমি এক এক করে মজা দেখাচ্ছি। এই খা, এক একবার মারছি আর এক একটা গুন্ডা মরে যাচ্ছে। ওকে, এদের খেলা শেষ। ইয়েস, সব গুন্ডাকে মেরে দিয়েছি। চলো এবার গিয়ে ওই বুড়ো লোকটাকে ছাড়াই। হ্যালো দাদু, উঠে পড়ুন, আর ভয় পাওয়ার দরকার নেই, সমস্ত গুন্ডাকে মেরে দিয়েছি। ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। এখানে তুই দাঁড়া, আমি একটু এদের খেয়ে আসি। এদের মিউজিক শুনে শুনে আমার পাওয়ার কমে গিয়েছিল। চলে আয় আবার তোরা ফটাফট করে আমার পেটের মধ্যে।
ও ভাই, এইসব কি? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই বুড়োটা গিয়ে ওদেরকে খেয়ে নিয়েছে।
<laughs> তুই আমাকে দাদু ভেবেছিস? আসলে এই বুড়োটাকে আমি আমার হোস্ট বানিয়েছি, আর এই গুন্ডাগুলো আমার দুর্বলতা জানতে পেরে গিয়েছিল। আমিও জোর শব্দ শুনতে পারি না, তাই এরা আমাকে ঘেরে বক্স দিয়ে শোনাচ্ছিল মিউজিক। যাই হোক ভেনম, এবার আমিও তোকে খাবো, আমার শক্তি আরো বাড়বে।
আবে এই বায়োসিম্বিওটের বাচ্চার দম আমি বের করাবো। আমি ভালো করতে একে বাঁচাতে এসেছিলাম, আর এ ঘুরে আমাকে মারছে, আমাকে খাবে বলে। আরে কোথায় গেল এ? একে এখান থেকে পালিয়ে গেল নাকি? এটা কি হচ্ছে আবার? ও ভাই, এটা কি জিনিস? হঠাৎ করে আমাকে ঘুরাচ্ছে এভাবে। ও, এটা তো বায়োসিম্বিওটি, এ শক্তি তো আজব ধরনের। দাঁড়া তোকে আমি দেখাচ্ছি। এই খা, আমার মার খেয়ে দেখ কেমন লাগে। অল রাইট, কিভাবে মেরেছি একে। আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল। চলো একেও আমি জ্বালাতে পারি। ইয়াস, একেও আমি জ্বালিয়ে দিয়েছি। এর খেলা শেষ। আরে না, এ তো এখনো মরেনি, সোজা এসে আমাকে উড়িয়ে দিয়েছে। একে আমাকে তাড়াতাড়ি ফিনিশ করতে হবে। কেমন, এবার তো হেরে যা। অল রাইট, মনে হচ্ছে এবার হারিয়ে দিয়েছি। ইয়েস ইয়েস, ফাইনালি এই বায়োসিম্বিওটকে হারিয়ে দিয়েছি। একে হারাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এর শক্তি যদি এতটা হয় তাহলে ওই সিম্বিওটদের জেনারেল রায়োটের শক্তি কতটা হবে? যাই হোক, ফটাফট করে একেও খেয়ে নিই। ও, পুরো বায়োসিম্বিওটকে খেয়ে নিয়েছি। অল রাইট, এই বায়োসিম্বিওটকে খাওয়ার ফলে এবার একটা তাগড়া আপগ্রেড পেয়েছি। এবার আমার বডি অনেক বড় হয়ে গেছে। এবার মনে হচ্ছে আমি গিয়ে ওই রায়টকে হারাতে পারবো। এটা কি? আমি তো উড়তেও পারি এখন। আমার পেছন থেকে ওই কার্নেজের বডির মতো উইং বেরিয়ে এসেছে। এখন চলো ফটাফট করে যাই শহরে, ওখানেই হবে হয়তো ওই রায়ট। আবে এটা কি হচ্ছে? এই কনস্ট্রাকশন সাইট থেকে কেউ রকেট ছাড়ার চেষ্টা করছে। আবে কার এত সাহস? এই যে এখানে কেউ একটা কাজ করতেছে, এটাই কি রায়ট? কারণ এর মুখ সিম্বিওটের মতো।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এই হলো আমাদের সিম্বিওটদের জেনারেল রায়ট।
আচ্ছা যাই হোক, আমিও ভেনমের স্যুটটাকে আপগ্রেড করেছি। ওই রায়ট, তুই এই রকেটের সঙ্গে করছিস কি এখানে?
ভেনম, আগের বারে তুই বেঁচে পালিয়ে গিয়েছিলিস, আমি জানতাম তুই ফিরে আসবি, তাই আমি নিজেকে গোল্ড দিয়ে আপগ্রেড করেছি। তুই যাই কর, তুই আমাকে আটকাতে পারবি না।
আচ্ছা, আমি তোকে আটকাতে পারবো না, দেখাই যাবে। চল মার খেয়ে দেখ কেমন লাগে। ও, এক ঝটকা থেকে উড়িয়ে দিয়েছে। আরে না, এ তো ঘুরে আমাকেই মারা শুরু করছে। ও ভাই, এ শক্তি কতটা বেশি, কিভাবে মারছে আমাকে। অলরেডি আমি দুটা তিনটা সিম্বিওটকে খেয়ে আপগ্রেড করেছি, তাও আমাকে মেরে যাচ্ছে। আবে দাঁড়া ভাই, আমাকে মারার সুযোগ তো দে, মারতেই দিচ্ছে না। এবার তুই মার খেয়ে দেখ, কেমন। এবার একে ভালোই মারছি। পালাচ্ছিস কোথায়? পালিয়ে যেতে পারবি না ভাই। ভাই, ও এটা কি ধরনের অ্যাটাক ছিল? আমার পুরো বডি থেকে কাঁটা বেরিয়েছিল। এই অ্যাটাকটা হেভি পাওয়ারফুল। এই দেখো, এবারে ঝটকাতে রায়োটও হেরে গেছে। অল রাইট, তিনটা সিম্বিওটের পাওয়ার আর তুই একা কখনোই জিততে পারবি না। যাই হোক, ফাইনালি আমরা সিম্বিওটের জেনারেল রায়োটকে হারিয়ে দিয়েছি।
খুব ভালো করেছিস ফ্র্যাঙ্কলিন। আমি বাস তোর শরীরে আজকের জন্য থাকবো, কাল আমি বেরিয়ে যাব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। তো গাইস, আজকের জন্য এতটাই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ধরনের অসম GTA 5 video আরও আসবে। আর তোমরা কমেন্টে বলো আর কার ভিডিও দেখতে চাও। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।